আসসালামু আলাইকুম। কুকুর সম্পর্কে আমাদের সমাজে প্রচলিত দশটি কমন প্রশ্ন যা আমাদের সকলের জানা উচিত। কুকুর কামড়ালে কতক্ষণের মধ্যে ভ্যাকসিন দিতে হবে? কুরবানির পশুকে কুকুর কামড়ালে করণীয় কী? কুকুর কামড়ালে স্ত্রী সহবাস করা যায়? কুকুর হত্যা করা কি জায়েজ? কুকুর কোনো পাত্রে মুখ দিলে সেটা পবিত্র করার পদ্ধতি কি? কুকুর ক্রয় বিক্রয় কি জায়েজ? কুকুর পোষা বা পালন করা কি জায়েজ? আজানের সময় কুকুর ঘেউ ঘেউ করে কেন? কুকুর কোলে নেওয়া কি জায়েজ? কুকুরকে পানি পান করিয়ে জান্নাতি হওয়ার ঘটনা। এই দশটি বিষয়ে আজকে আমরা খুব সংক্ষিপ্ত বর্ণনা অনুসারে তাড়াতাড়ি আলোচনা করব ইনশাআল্লাহ। প্রথমে আসি, কুকুর কামড়ালে কতক্ষণের মধ্যে ভ্যাকসিন নিতে হবে। ইমিউনাইজ ইন্ডিয়া জানাচ্ছে, কুকুর, বিড়াল বা অন্য কোনো স্তন্যপায়ী প্রাণী কামড়ানোর দিনই প্রথম টিকা নিতে হবে। অর্থাৎ যেদিন কুকুর বা অন্য কোনো স্তন্যপায়ী কামড়াবে সেই দিনই টিকা নিতে হবে। এই টিকাকে বলা হয় জিরো ডে ভ্যাকসিনেশন। এরপর যথাক্রমে তিন, সাত, চোদ্দ ও তিরিশ দিনের মাথায় ভ্যাকসিন নেওয়া জরুরি। এটাই হলো র্যাবিস টিকার শিডিউল। এবার জানবো কুরবানির পশুকে কুকুর কামড়ালে করণীয় কী। এ ব্যাপারে একজন আলেমকে প্রশ্ন করা হলে তিনি সুন্দর একটি উত্তর দিয়েছেন। তিনি বলেছেন, এটা হচ্ছে জলাতঙ্কের আক্রান্ত হওয়ার বিষয়। তাই যদি কুরবানির পশুকে কুকুর কামড়ায় তাহলে তৎক্ষণাৎ কোনো পশু ডাক্তারের পরামর্শ নিতে হবে এবং পরীক্ষা করতে হবে কুকুরটি জলাতঙ্কে আক্রান্ত ছিল কিনা এবং তার দ্বারা কুরবানির পশুটিও জলাতঙ্কে আক্রান্ত হবে কিনা। যদি কোনোভাবে আক্রান্ত না হয় তাহলে সেক্ষেত্রে পশুটি কুরবানি দেওয়া যাবে, আর যদি জলাতঙ্কে আক্রান্ত হয় তাহলে পশুটি কুরবানিও দেওয়া যাবে না এবং বিক্রিও করা যাবে না। এবার আসি কুকুর কামড়ালে স্ত্রী সহবাস করা যাবে কিনা। কুকুর কামড়ালে যে আপনি জলাতঙ্ক রোগে আক্রান্ত হবেন এরকম কোনো নিশ্চয়তা নেই। আপনাকে যে কুকুর কামড়িয়েছে সেটি যদি ইতোপূর্বে কোনোভাবে জলাতঙ্কে আক্রান্ত হয়ে থাকে তবেই কেবল আপনার আক্রান্ত হওয়ার আশঙ্কা আছে। এই রোগটি সাধারণত সহবাসের মাধ্যমে ছড়ায় না, তবে সামান্য আশঙ্কা কিন্তু থেকেই যায়। তাই আমরা কোনো ধরনের ঝুঁকি নিব না। কুকুর কামড়ানোর সাথে সাথেই ওই দিনই ডাক্তারের পরামর্শ নিয়ে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করব। কারণ আপনি কখনোই চাইবেন না আপনার সাথে সাথে আপনার পরিবারের লোকজনও কোনো রোগে আক্রান্ত হোক। এরপরে আসি কুকুর হত্যা কি জায়েজ? হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, পাঁচ প্রকার প্রাণী বেশি অনিষ্টকারী, এদের হারাম শরীফেও হত্যা করা যায়। এগুলো হলো বিচ্ছু, ইঁদুর, চিল, কাক ও পাগলা কুকুর। ইবনে মাজা তিন হাজার উননব্বই, বুখারী তিন হাজার আশি নম্বর হাদিস। এই হাদিসের মাধ্যমে বোঝা যায় কুকুর যদি মানুষের ক্ষতি করে, সম্পদ ও জানের জন্য ভীতিকর হয় তাহলে হত্যা করা জায়েজ, অন্যায়ভাবে হত্যা করা জায়েজ নেই। পরের প্রশ্ন, কুকুর কোনো পাত্রে মুখ দেওয়ার পর সেই পাত্র পবিত্র করার পদ্ধতি কি? কুকুরের লালা অপবিত্র। কোনো কুকুর যদি মুখ দেয় তাহলে তা অপবিত্র হয়ে যায়। এমন হলে পাত্রটি তিনবার ভালো করে ধৌত করলেই পবিত্র হয়ে যাবে। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, কুকুর যদি পাত্রটি চাটে তাহলে তা তিনবার ধুয়ে ফেলবে। এরপর জানবো কুকুর ক্রয় বিক্রয় কি জায়েজ? যদি নিরাপত্তার প্রয়োজনে কুকুর ক্রয় বিক্রয় করেন এটা জায়েজ। কুকুর দিয়ে ব্যবসা বাণিজ্য জায়েজ নেই। মানুষদের থেকে কুকুর প্রীতি দূর করার উদ্দেশ্যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কুকুর পালন, বিক্রি ইত্যাদি সবই নিষেধ করেছিলেন।
পরবর্তী সময়ে মানুষের প্রয়োজনে আসে এমন কুকুর যথা শিকারী কুকুর, পাহারার কুকুর ইত্যাদি বিক্রি ও পালনের অনুমতি দিয়েছেন। এরপর কুকুর পোষা কি জায়েজ? যে বাড়িতে কুকুর থাকে সেই বাড়িতে রহমতের ফেরেশতা প্রবেশ করে না। তবে যদি বাড়িঘর পাহারার জন্য কুকুর পালন করা হয় তাহলে সেসব পাহারাদার কুকুর থাকা অবস্থায় রহমতের ফেরেশতা প্রবেশ করাতে বাধাপ্রাপ্ত হয় না। সেই হিসেবে পাহারাদারির জন্য কুকুর পালন করা পোষা জায়েজ আছে। হযরত আবু তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, আমি আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতে শুনেছি, যে বাড়িতে কুকুর থাকে আর প্রাণীর ছবি থাকে সেথায় ফেরেশতা প্রবেশ করে না। বুখারী তিন হাজার দুইশো পঁচিশ। এরপর জানবো আজানের সময় কুকুর ঘেউ ঘেউ করে কেন? আমাদের সমাজে এই প্রশ্নটি বহুল প্রচলিত। আজকে তার উত্তর আমরা জানবো ইনশাআল্লাহ। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখন সালাতের জন্য আজান দেয়া হয় তখন শয়তান হাওয়া ছেড়ে পলায়ন করতে থাকে, যাতে সে আজানের শব্দ শুনতে না পায়। যখন আজান শেষ হয়ে যায় তখন সে আবার ফিরে আসে। সুতরাং হাদিস দ্বারা প্রমাণিত আজানের সময় শয়তান চারিদিকে ছোটাছুটি করতে থাকে যাতে সে আজানের শব্দ শুনতে না পায়। বিষয়টি ক্লিয়ার হওয়ার জন্য আমরা আরও একটি হাদিস জানতে পারি। জাবের ইবনে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, নবী রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, রাতের বেলা তোমরা যখন কুকুরের ঘেউ ঘেউ শব্দ এবং গাধার ডাক শুনতে পাও তখন আল্লাহর কাছে আশ্রয় প্রার্থনা করো, কারণ এরা এমন কিছু দেখতে পায় যা তোমরা দেখতে পাও না। এ হাদিস দ্বারা সুস্পষ্ট প্রমাণিত হয়, শয়তান যখন ছোটাছুটি করে তখন কুকুর তা দেখতে পায়। তাই আদানের সময় যখন শয়তান দৌড়ে পালিয়ে যায় তখন কুকুর শয়তানকে দেখতে পায়, যার ফলে কুকুর তাকে দেখে ঘেউ ঘেউ করতে থাকে। এবার আমরা জানব কুকুর কোলে নেওয়া কি জায়েজ? হযরত আব্দুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি পশু রক্ষাকারী কিংবা শিকারী কুকুর ছাড়া অন্য কোনো কুকুর পালে তার আমল থেকে প্রতিদিন দু কিরাত পরিমাণ সওয়াব কমে যায়। হাদিস বুখারী পাঁচ হাজার চারশো বিরাশি নম্বর হাদিস। প্রয়োজন ছাড়া কুকুর স্পর্শ করা, কোলে রাখা জায়েজ নয়। কুকুরের লালা হারাম, গায়ে লাগলে ধোয়া ছাড়া নামাজ পড়া জায়েজ হবে না। সর্বশেষ আমরা যে বিষয়টি জানব তা হচ্ছে কুকুরকে পানি পান করিয়ে জান্নাতি হওয়ার একটি ঘটনা। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, একবার একজন পতিতা মহিলাকে মাফ করে দেয়া হলো, কারণ মহিলাটি একবার একটি কুকুরকে কাছ দিয়ে যাওয়ার সময় দেখল সে পিপাসায় কাতর হয়ে একটি কূপের পাশে দাঁড়িয়ে জিভ বের করে হাঁপাচ্ছে। পিপাসায় সে মরার উপক্রম। মহিলাটি নিজের মোজা খুলে ওড়নার সাথে বেঁধে কূপ হতে পানি উঠিয়ে কুকুরটিকে পানি পান করালো। এই কাজের জন্য তাকে মাফ করে দেয়া হলো। এ কথা শুনে সাহাবীগণ আরজ করলেন, পশু পাখির সাথে ভালো ব্যবহার করার মধ্যেও কি আমাদের জন্য সওয়াব আছে? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করলেন, যারা পশু পাখির প্রতি দয়াবান হয় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদের জন্য পরকালে পুরস্কারের ব্যবস্থা রেখেছেন। তাই আমরা সবাই ইসলামিক নিয়ম মাফিক পশু পাখি পালনের চেষ্টা করব ইনশাআল্লাহ। ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন এবং এমন আরও ইসলামিক ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন।